বন্ধুরা সবাই ভালো আছো?
আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি সাগর, আপনারা দেখছেন আমার চ্যানেল লাকি কয়েন।
আজকের আপনাদের কাছে চলে এলাম পুরানো দিনের একটি পাঁচ পয়সার ভিডিও নিয়ে। নতুন করে জানাবো এর বর্তমান দাম কত। উনিশশো পঁয়ষট্টি সালের যে কপার নিকেলের পাঁচ পয়সাটি আছে, দেখবেন চার কোনা, ওর ওজন চার গ্রাম। আর এই উনিশশো পঁয়ষট্টি সালের এই পাঁচ পয়সাটি তিনটে মিন্টেই তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ। উনিশশো পঁয়ষট্টি সালের নিচে দেখবেন চার কোনা বরফির মতন, তাকে বোম্বে মিন্ট বলে। এই বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন। আর উনিশশো পঁয়ষট্টি সালের নিচে দেখবেন প্লেন পরিষ্কার ফাঁকা আছে, কোনো মিন্ট নেই, তাকে কলকাতা মিন্ট বলে। বোম্বে মিন্টের আর কলকাতা মিন্টের এই দুটির একই দাম, পাঁচ থেকে পঁচিশ টাকা। আর এই কমন কয়েন সহজে বিক্রি হয় না বন্ধুরা। এই কয়েন ইউএনসি কন্ডিশনে যদি থাকে তাহলে বিক্রি হবে। আর উনিশশো পঁয়ষট্টি সালের নিচে দেখবেন ফাইভ পয়েন্ট স্টার আছে, তারার মতো দেখতে, তাকে হায়দ্রাবাদ মিন্ট বলে। আর এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন। এর বর্তমান দাম দুশো টাকা থেকে প্রায় দু হাজার টাকা। ফাইন কন্ডিশনে দুশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চারশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে হলে দু হাজার টাকা এবং তার বেশি দামেও বিক্রি হচ্ছে।